সো দুই দিন বেড রেস্টে থাকার পর, প্রচণ্ড পরিমাণে জ্বর থাকার পর আজকে আবারও ভিডিও বানাইতে বসছি। অ্যান্ড আশা করি ইউটিউব অ্যালগোরিদম নিজের মায়া দয়াটা আমার ক্ষেত্রে ভুলা যায় নাই, কারণ গত এক মাসে ইউটিউব অ্যালগোরিদম আমারে অনেক অনেক কিছু দিছে অ্যান্ড আমি close to five hundred and এই একটু হ্যাপি লাগতেছে যে ফাইনালি পাঁচশো সাবস্ক্রাইবারের কাছাকাছি যেতেছি। অ্যান্ড আগের পার্টে আমরা স্ট্রিং কি এবং কিভাবে আমরা python দিয়ে স্ট্রিং ম্যানিপুলেশন করতে পারি সেভাবে সে ব্যাপারে হালকা পাতলা শিখছিলাম। অ্যান্ড এই প্রবলেমগুলো সলভ করতে করতে আশা করব যে আমরা স্ট্রিং এবং আরও কিছু নতুন নতুন অ্যালগোরিদমের সম্পর্কে আমরা জানবো। সো ফার্স্টের প্রবলেমটা আজকে শুরু করব আমরা স্ট্রিংসের, সেটার নাম হচ্ছে ভ্যালিড প্যালিন্ড্রোম। অ্যান্ড প্রবলেমটা সলিউশনে যাওয়ার আগে অথবা আমি ডিসকাস করার আগে কিছু জিনিস বলে নিতে চাই। প্রথম জিনিসটা হচ্ছে এটা যে আমি সবসময় এক্সপেক্ট করব আপনারা পুরো প্রবলেম স্টেটমেন্টটা ইংলিশে নিজে নিজেই পড়ে নেবেন। আমি এই সবগুলো সিরিজের ভেতরে, আমার এই সিরিজের ভেতরে প্রত্যেকটা পার্টেই আমি প্রবলেম সলভিং এর দিকে বেশি নজর দিতেছি এবং কোডিং এবং এই প্রবলেম স্টেটমেন্ট নিয়ে বেশি সময় পার করতে আমি পছন্দ করব না কখনোই। এই কারণেই আমি মাঝে মধ্যে পুরো এই যে ইংরেজি কথাবার্তাগুলো সেগুলোকে না পড়েই আমি মেইন যে জিনিস সেটাতে চলে যেতে পছন্দ করি এবং এটার ক্ষেত্রেও আমি সেম কাজটাই করব। আমি এই হাবিজাবি যে ইংলিশ লেখাগুলো আছে সেগুলোর দিকে আমি নজর দিতেছি না, কারণ এগুলো আপনারা নিজেরাই ট্রান্সলেট করে নিতে পারেন। অ্যান্ড এখানে আমাদের কাছে নতুন একটা জিনিস আসবে, সেটার নাম হবে প্যালিন্ড্রোম। প্যালিন্ড্রোম জিনিসটা কি? প্যালিন্ড্রোম জিনিসটা খুবই সিম্পলি সিম্পল একটা জিনিস। এটা একটা সিম্পল একটা কনসেপ্ট যে আপনি কোনো সংখ্যাকে উল্টাভাবে লিখলে, মানে শেষ থেকে শুরুর দিকে লিখলে আপনি সেম সংখ্যাটা যদি পান তাহলে সেটাকে বলা হবে একটা প্যালিন্ড্রোম সংখ্যা। সো এখানে একশো বাইশ আছে এবং এটাকে আমি উল্টায় দিছি দুইশো বাইশ হয়ে গেছে, দুইশো একুশ হয়ে গেছে। এটা আমাদের মেইন সংখ্যার সমান না, সো এটা একটা প্যালিন্ড্রোম সংখ্যা না। কিন্তু যদি আমি এখানে একশো একুশ দিতাম এবং এটাকে উল্টায় দিতাম তাহলে আমরা ঘুরে ফিরে আবার একশো একুশই পাইতাম। সো একশো একুশ একটা প্যালিন্ড্রোম সংখ্যা। ঠিক এভাবেই আমাদের ক্ষেত্রে একটা প্যালিন্ড্রোম স্ট্রিং বলতে এটাই বোঝায় যে আমাদের কাছে যে স্ট্রিংটা দেওয়া থাকবে, যেমন এন, এন একটা নাম, সো এন এর ক্ষেত্রে মনে আরেকটা এন আছে, সো এন এটাকে যদি আমি উল্টা থেকে শেষ থেকে শুরু পর্যন্ত আসি তাহলে আমি পাবো না। অ্যান্ড তাহলে আমরা বলতে পারি যে এন যে স্ট্রিংটা এটা কোনো প্যালিন্ড্রোম স্ট্রিং না। কিন্তু যদি এখানে এন না দিয়ে আমি দিয়ে দিতাম অ্যানা এবং এটাকে উল্টাইতাম তাহলে আমি সেম ওয়েতে অ্যানাকেই পেয়ে যেতাম। তাহলে আমি এখানে বলতে পারি অ্যানা হচ্ছে একটা প্যালিন্ড্রোম স্ট্রিং এবং এটি আমাদেরকে আসলে এই প্রবলেমে যাচাই করতে হবে। কিন্তু প্রবলেমটাকে একটু ট্রিকি করে এখানে দেওয়া হয়েছে, এত ইজি দিলে তো হয় না। তাহলে তো আমি সিম্পলি আমার স্ট্রিংটাকে উল্টায় দিতাম এন্ড then check করতাম যে এটা সমান কিনা, মানে সেম কিনা। যদি হয় তাহলে ট্রু রিটার্ন করবে, আর যদি না হয় ফলস রিটার্ন করবে। বাট এখানে একটু হার্ড করে দেওয়া। হার্ড হচ্ছে এরকম যে আপনার কাছে স্পেস থাকবে, বড় হাতের অক্ষর থাকবে, ছোট হাতের অক্ষর থাকবে আরও অনেক জিনিস দেওয়া থাকবে, ওগুলাকে আপনাকে বাদ দিতে হবে। যেমন আমরা যদি ফার্স্ট এক্সাম্পলের দিকে লক্ষ্য করি, আমাদের কাছে বড় হাতের একটা এ আছে and আমি এখানে কত বড় তীর চিহ্ন দিছি। সো আমার কাছে একটা এ আছে, এটাকে আমার ছোট হাতের করতে হবে। দেন স্পেসটাকে আমার বাদ দিতে হবে। দেন আমার কাছে এম এ এন আছে, ওটাকে আমি এখানে লিখব। তারপর কমাটাকেও বাদ দিব, কমার পরে স্পেসটাকেও বাদ দিব। এরপরে আবার এ আছে, তারপর space P L A N and এখানে একটা প্লেন, সেটা আমি এখানে লিখে দিব। দেন আবার কমা স্পেস আছে, তারপরে একটা এ আছে, তারপর ক্যানেল আছে, স্পেস বাদ, এবং এখানে আমি ক্যানেলটাকে লিখে দিব। অ্যান্ড আপনারা দেখতেই পারতেছেন যে আসলে এখানে আমাদের কিভাবে এটাকে প্রসেস করতে হবে। এক কথায় সকল আলফা নিউমেরিক্যাল বাদে যা আছে সবকিছু বাদ দিতে হবে। সো আলফা নিউমেরিক্যাল ভ্যালু কি? আলফা নিউমেরিক্যাল ভ্যালু হচ্ছে ওই সকল ভ্যালু যেগুলা আলফাবেটিক্যাল অথবা numerical, meaning A B C D E এর সাথে একেবারে জেড পর্যন্ত এবং জিরো থেকে একেবারে নাইন পর্যন্ত এই সংখ্যাগুলা বাদে, এই ক্যারেক্টারগুলা বাদে বাকি সব ক্যারেক্টার আমরা বাদ দিব। এবং বাদ দেওয়ার পর সবগুলাকে মার্জ করে ছোট হাতের করে দেওয়ার পর আমি যেটা পাবো সেটাকে উল্টায়া দেখব যে ওটা প্যালিন্ড্রোম কিনা। এটা হচ্ছে আমাদের মেইন টাস্ক। সো আমি এখন আপনাদেরকে এক্সাম্পলগুলো থেকে যদি বলি, ফার্স্ট অফ অল আমরা প্রথম এক্সাম্পলে যাই এবং এক্সপ্লেনেশন এখানে দেওয়া থাকে। এটাই আসলে খুব সুন্দর একটা জিনিস যে আপনি যদি বুঝতে না পারেন এক্সপ্লেনেশন দেখে আপনি অনেক কিছু বুঝতে পারেন। সো আমরা যদি আমাদের যে স্ট্রিংটা আমাদের হাতে দেওয়া আছে সেটা থেকে সকল নন আলফা নিউমেরিক্যাল ভ্যালু বাদ দেই, মিনিং হচ্ছে comma, space, question mark, colon, এই সকল কিছু আমরা বাদ দিয়ে দেই এবং সবগুলা ক্যারেক্টারকে ছোট হাতের করে দেই, A man A, A M A N, তারপরে যা যা আছে। স্ট্রিংটা আসলে খুবই বড় এবং আমি একটু সিক্স, আমার বলতে কষ্ট হইতেছে, সরি অ্যাবাউট that guys, একটু ক্ষমার চোখে দেখবেন। অ্যান্ড এটাকে যদি এখন আপনি উল্টায় দেন, মানে শেষ থেকে শুরুর দিকে অ্যারেঞ্জ করে দেন, তাহলে আপনি এই সেম জিনিসটাই পাবেন। এটাই। সো সেম জিনিসটা পাইলে কি হইতেছে, আপনি ট্রু রিটার্ন করে দিবেন। এখন যদি আপনি রেস এ কারের দিকে দেখেন তাহলেও আপনি সেম জিনিসটা দেখতে পারবেন। রেস এ কার আমরা স্পেসটাকে সরায় দিছি এবং আমরা রেস এ কার একেবারে কম্প্যাক্ট অবস্থাতে পাইছি। এটাকে যদি উল্টায় দেই তাহলে আমরা সেম জিনিসটা পাবো না, এই কারণে আমরা ফলস রিটার্ন করছি। অ্যান্ড then আমরা লাস্টেরটাতে গেলে দেখতে পারতেছি এস এর ভেতরে জাস্ট একটা খালি স্পেস আছে, এটাকে তো আমি সরাই দিব। সো আপনার কাছে কিছু নাই, একটা খালি স্ট্রিং, এই খালি স্ট্রিংকে যদি উল্টায় দেন তাহলে আপনি একটা খালি স্ট্রিংই পাবেন। সো এটাও একটা প্যালিন্ড্রোম। অথবা আপনার কাছে জাস্ট একটা ক্যারেক্টার আছে, এটাকে উল্টায় দিলে আপনি ওই ক্যারেক্টারটাই পাবেন, তাহলে এটাও একটা প্যালিন্ড্রোম। এটাই হচ্ছে আসলে main gist main gist of this problem. And এখন আমি একটু সলভিং স্টেপসগুলো আপনাকে বোঝানোর চেষ্টা করব এবং এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ this is a very good example, another good example of left and right algorithm অথবা টু পয়েন্টার্স অ্যালগোরিদমের। অ্যান্ড এই প্রবলেমটা আমার খুবই পছন্দের, কারণ এটা করতে গেলে আপনার একটু ক্রিয়েটিভিটি লাগে এবং টু পয়েন্টার্স অ্যালগোরিদমে ক্রিয়েটিভিটি অত বেশি জায়গা থাকে না, বাট এটার ক্ষেত্রে আপনাকে একটু ক্রিয়েটিভ হইতে হবে। সো আমি এখানে ছোটোখাটো একটা স্ট্রিং নিয়ে নিব। সো আমি একটা স্ট্রিং নিয়ে নিছি যেখানে লেখা রেস কার। সো আমাদের সবার প্রথম কাজ কি হবে? সবগুলাকে ছোট হাতের অক্ষরে নিয়ে আসা। সবগুলাকে আমি ছোট হাতের অক্ষরে নিয়ে আসবো। সো এখানে রেস কার, দেন সকল আলফা নিউমেরিক্যাল ভ্যালুগুলোকে রাখবো এবং বাকি সবকিছু বের করে দিব। তার মানে স্পেস, মিডলে যে স্পেস আছে সেটা বাদ যাবে। অ্যান্ড আমি এখানে রেস কারটাকে লিখে দিতে পারি। এখন আমাকে এটাকে উল্টাইতে হবে। উল্টাবো কিভাবে? Simply R A C E C A R. So দেখতেই পারতেছেন যে আমরা সেম জিনিসটাই পাইছি। রেস কারকে উল্টা দেওয়ার পর আমি রেস কারই পাইছি, তার মানে এটা একটা প্যালিন্ড্রোম নাম্বার। এখন আপনি এটার প্রোগ্রাম কিভাবে করবেন? প্রথম স্টেপে আমাদেরকে সকল ভ্যালুগুলোকে প্রথমে চেক করতে হয়েছে এবং এটার ভেতরে যদি কোনো বড় হাতের অক্ষর থাকে সবগুলাকে ছোট হাতের করতে হয়েছে। তারপর এর ভেতর থেকে নন আলফা নিউমেরিক্যাল ভ্যালুগুলোকে বাদ দিতে হয়েছে। সো আমি স্পেসটাকে বাদ দিয়ে দিলাম, এরপর আমি এটাকে পেলাম। তারপর এটাকে রিভার্স করতে হয়েছে। রিভার্স করে দেওয়ার পর আমি সেম জিনিসটাকে পাইলাম এবং সেম জিনিসটাকে পাওয়ার পর আমি বলতে পারবো যে এটা ট্রু রিটার্ন করবে। Simple, right? And এই সিম্পলিসিটির পিছনে একটা রিজন হচ্ছে এই যে এটার time complexity is too high. Simply solve করা is always time complexity বেশি হবেই। অ্যান্ড আমি একটু রোবটের মতো কথা বলতেছি, আমার নাক বন্ধ হয়ে আছে really, and sorry about that যদি আমার কথাগুলো ক্লাঙ্কি হয়। এর টাইম complexity বেশি হওয়ার পেছনে কারণ হচ্ছে এই যে প্রথমে যখন আমরা চেক করতেছি আমাদের একটা ফর লুপ লাগবে, সো এটা টাইম complexity হবে ও অফ এন। তারপর আমার আবার পুরোটার ভেতর দিয়ে যেতে হবে সকল নন আলফা নিউমেরিক্যাল ভ্যালুকে দূর করার জন্য, তাহলে এইটার complexity ও হবে ও অফ এন। দেন আমাকে যে স্ট্রিংটা আমি পাবো সেটাকে উল্টাইতে হবে, এটার টাইম complexity ও O of N. And finally আমরা যে ভ্যালুটা পাবো সেটার সাথে কম্পেয়ার করব, অ্যান্ড ওইটার জন্য time complexity O of N. So আমাদের ওভারঅল টাইম complexity আমরা দেখতে পারতেছি ও অফ এন, কারণ আমরা ও অফ এন এর থেকে বেশি টাইম complexity পাইতেছি না, কিন্তু আমাদের লুপ চালাইতে হইতেছে চারটা। So if we talk about units and আমাদের কত ইউনিট টাইম লাগবে, তাহলে ধরতে গেলে ফোর অফ এন ইউনিট, তার মানে আমাদের একটা সিঙ্গেল টাইম complexity র চার গুণ সময় লাগবে। This is not good. So আমাদের কাছে যদি বিশাল বড় একটা স্ট্রিং থাকে তাহলে সেটার ক্ষেত্রে আমাদের টাইম complexity টা অনেক হাই হবে, কারণ চার দিয়ে গুণ হইতেছে প্রতিবার। সো আমাদের আর একটু এফিসিয়েন্ট ওয়ে লাগবে এটাকে করার জন্য, অ্যান্ড তখনই আমাদের একটু ক্লেভারনেস লাগবে। ক্লেভারনেস বলতে আমি কি বুঝাইতেছি, যে আপনি যদি লক্ষ্য করেন শুরু থেকেই কোনো একটা স্ট্রিং অথবা নাম্বার প্যালিন্ড্রোম কিনা সেটা বোঝার জন্য আপনাকে একটা প্যাটার্ন খুঁজে নিতে হবে। প্যাটার্নটা কি? যে একটা প্যালিন্ড্রোম এলিমেন্টের প্রথম শেষ এই দুইটা ক্যারেক্টার সবসময় সেম হবে। অ্যানা, এটা একটা প্যালিন্ড্রোম, এটার প্রথম এবং শেষ সমান। ওয়ান টু টু ওয়ান, এটাও একটা প্যালিন্ড্রোম, এটার প্রথম এবং শেষ সমান। ওয়ান টু ওয়ান ওয়ান, এটা কিন্তু প্যালিন্ড্রোম না, কিন্তু এটার প্রথম এবং শেষ সমান। সো প্যালিন্ড্রোমের একটা ভালো ক্যারেক্টারিস্টিক হচ্ছে এটা যে প্রথম এবং শেষ ভ্যালু সমান, এবং আমরা যদি এই দুইটা ভ্যালুকে বাদ দিয়ে দেই, জাস্ট যদি সমান হয়, আমরা শিফট হয়ে যেতে পারি। শুরুর ভ্যালুটাকে এক ঘর সামনে দিয়ে দিতে পারি এবং শেষের ভ্যালুটাকে এক ঘর পেছনে দিয়ে দিতে পারি, এবং পেছনে দিয়ে দেওয়ার পর আমরা আবারও চেক করতে পারি দুইটা ভ্যালু সেম কিনা। সো এখানে যদি আমি আপনাদেরকে আরেকটু এলাবোরেট করার চেষ্টা করি, যেমন এখানে এভাবে দেওয়া আছে প্রথম এবং শেষ ভ্যালুটা সমান, যেহেতু সমান আমরা এটাকে এক ঘর আগায় দিব এবং এটাকে এক ঘর পিছায় দিব। আমরা আবারও সমান পাইলাম, তার মানে আমরা সেম কাজটা করব। এবং মিডলে আসা মানে একটু আগে আমি বলছিলাম যে যদি একটা খালি স্ট্রিং থাকে অথবা একটা স্ট্রিং এর ভেতরে একটা ক্যারেক্টার থাকে, তাহলে আপনি উল্টায়া দিলে সেম ক্যারেক্টারটাই পাবেন, তার মানে এটা সঠিক। সো আপনার কাছে যদি মিডলে একটা এলিমেন্ট আপনি পান, এটা চেক করার কোনো প্রয়োজন নাই, কারণ this has no equivalent comparison with anything else. So আমরা যদি প্রথম এবং শেষের ভ্যালুটাকে চেক করি ছোট অক্ষরের করে, তাহলে আমরা আসলে মেইন ভ্যালুটাকে পাইতে পারবো এবং প্যালিন্ড্রোম কিনা সেটা একটা ফর লুপ দিয়েই চেক করতে পারবো। অ্যান্ড এখন আসে আমাদের আলাদা চেকিংগুলা। আলাদা চেকিং বলতে নন আলফা নিউমেরিক্যাল ভ্যালু কিনা। সো আমরা এতক্ষণ যে জিনিসটা করলাম সেটা হচ্ছে সবার প্রথমে আমরা লেফট একটা পয়েন্টার নিব এবং আরেকটা রাইট পয়েন্টার নিব। লেফটে চেক করব সবার প্রথমে এটা কি আলফা নিউমেরিক ভ্যালু কিনা, হ্যাঁ আর একটা আলফা নিউমেরিক ভ্যালু। দেন আমরা রাইটে চেক করব এটা আলফা নিউমেরিক ভ্যালু কিনা, হ্যাঁ এটা আলফা নিউমেরিক ভ্যালু। দেন আমরা দুইটারকে লোয়ার কেসে করে দিব এবং দুইটাকে লোয়ার কেসে করার পর চেক করব দুইটা সেম এলিমেন্ট কিনা। সো এই ক্ষেত্রে আমাদের টিক মার্ক চলে আসছে এবং টিক মার্ক যেহেতু আসছে আমরা লেফট পয়েন্টারটাকে এক ঘর আগায় দিব, রাইট পয়েন্টার পয়েন্টারটাকে এক ঘর পিছায় দিব। এন্ড আবারও same process, alpha numeric value yes, and ছোট হাতের করলাম, ছোট হাতের আগে থেকেই আছে এবং দুইটা এলিমেন্ট সেম, তার মানে এটাও টিক মার্ক। দেন আমরা লেফট ভ্যালুটাকে আরেক ঘর এবং রাইট ভ্যালুটাকে আরেক ঘর পিছায় দিব and again alpha numeric value yes and ছোট হাতের করে দিব। সো সিটা বড় হাতের আছে, ছোট হাতের হয়ে যাবে এবং আমাদের হাতে সি আছে লেফট পয়েন্টারেও, দুইটা আবারও সেম, তার মানে এটাও টিক মার্ক। এন্ড ফাইনালি আমাদের কাছে লেফটে একটা ভ্যালু আছে সেটা হচ্ছে ই, এবং রাইটের ভ্যালুটা আমি যদি এক ঘর পিছায় দিই তাহলে আমি পাবো স্পেস। স্পেস কোনো আলফা নিউমেরিক্যাল ভ্যালু না, তার মানে আমি এটাকে নিতে পারবো না। আমাকে কি করতে হবে, এটাকে বাদ দিতে হবে, জাস্ট স্কিপ করে যাব। সো যদি আমরা কোনো পয়েন্টারে লেফট অর রাইট এই দুইটার যে কোনো একটাতেও যদি আমি আলফা নিউমেরিক্যাল ভ্যালু না পাই তাহলে কি করব, লেফটের ক্ষেত্রে আমি অটোমেটিক লেফট প্লাস ওয়ান করে দিব, রাইটের ক্ষেত্রে আমি রাইট মাইনাস ওয়ান করে দিব।
এবং রাইট মাইনাস ওয়ান করে দেওয়ার পর আমি কোথায় পৌঁছাবো? ইতে। এবং দেখতে পারতেছি যে ফাইনালি আমাদের কাছে একটা এলিমেন্ট আছে। সো একটা এলিমেন্ট থাকা মানে এটার রিভার্সও সেম হবে। সো আমাদের কাছে এই পুরা ফর লুপটা চললো, সরি একটা লুপ চললো, যেটার মাধ্যমে আমি জাস্ট একটা লুপের ভেতরে সব চেকিং করে ফেলতে পারছি। সো আমার টাইম complexity টা হবে ও অফ এন। অ্যান্ড আমরা প্যালিন্ড্রোম কিনা সেটা কিভাবে বুঝবো? আমাদের এই লুপটা যদি শেষ হয়, লুপটা শেষ হওয়া বলতে আমি কি বুঝাইতেছি, যে এটা যদি প্যালিন্ড্রোম না হইতো, যেমন আমি যদি এখানে আমাদের সেকেন্ড এক্সাম্পলটা নিতাম রেস এ কার, তাহলে কি হইতো? লেফট রাইট টিক মার্ক, তারপর এক ঘর বাড়াইলাম এক ঘর পিছাইলাম টিক মার্ক, এক ঘর বাড়াইলাম এক ঘর পিছাইলাম মার্ক, এক ঘর বাড়াইলাম এক ঘর পিছাইলাম, দেখলাম এখানে কোনো আলফা নিউমেরিক ভ্যালু নাই, তো আমি রাইটের ভ্যালুটাকে এক ঘর পিছায় দিলাম এবং পিছায় দেওয়ার সাথে সাথে দেখতে পারলাম লেফটে এবং রাইটে দুইটাতেই আলফা নিউমেরিক ভ্যালু আছে এবং এই দুইটা ভ্যালু সেম না, তার মানে এটা প্যালিন্ড্রোম না। সো সাথে সাথে আমরা লুপের ভেতরেই রিটার্ন করে দিব। সো আমি এখানে ফলস রিটার্ন করে দিতে পারি, কিন্তু যেহেতু এখানে আমার পুরো হোয়াইল লুপটা চলতেছে, হোয়াইল লুপটা ইউজ করে আসলে লেফট রাইট অ্যালগোরিদম ইমপ্লিমেন্ট করতে হয়, সেহেতু আমরা বলতে পারি এই লুপটা শেষ হইছে এবং সবগুলা এলিমেন্টের সবগুলা condition মিট হইছে। সো আমরা ট্রু রিটার্ন করে দিব। এটাই হচ্ছে আমাদের এই সলিউশনটা। সো আমরা কিভাবে করব সলিউশন স্টেপগুলো যদি আমি এখানে একটু আপনাদের জন্য লিখে দিই। সো সবার প্রথম কাজ left right pointer. Left pointer হবে জিরো ইন্ডেক্সে, রাইট পয়েন্টার হবে আমাদের লেন্থ অফ আমাদের যে স্ট্রিং আছে সেটা। লেন্থ অফ স্ট্রিং মিনিং হচ্ছে আপনি যে ল্যাঙ্গুয়েজে প্রবলেমটাকে সলভ করবেন সেখানে অবশ্যই স্ট্রিং অথবা কোনো একটা স্ট্রিং এর লেন্থ বের করার ফাংশন থাকবে, সেটা দেখে স্ট্রিংটা বের করে নেবেন minus one. So automatically left হবে আমাদের সবার প্রথম ভ্যালু, রাইট হবে আমাদের সবার লাস্টের ভ্যালু। আমরা দেখব যে আলফা নিউমেরিক ভ্যালু কিনা। এটাকে আমরা একটু উল্টা প্রসেসে করব। আমরা আগে আগে চেক করব যে এটা আলফা নিউমেরিক ভ্যালু কিনা। যদি না হয় তাহলে আমি লেফটের ভ্যালু একবার দিব। So if not alpha numeric, and এটা আমি লেফটের ক্ষেত্রে লিখতেছি, if left not alpha numeric, তাহলে আমি কি করব, লেফট প্লাস ওয়ান করব। And same goes for if right not alpha numeric, সেটার ক্ষেত্রে আমি করব right minus one. And finally আমি চেক করব দুইটা ভ্যালু সেম কিনা। সেম কিনা কিভাবে বুঝবো? অবশ্যই আমাকে লোয়ার কেসে নিতে হবে। So lower left is equals to যদি লোয়ার রাইট হয় তাহলে আমরা লেফটকে প্লাস ওয়ান করব, রাইটকেও মাইনাস ওয়ান করব, একই সাথে দুইটাকে করে দিব। তাহলে আমরা বাদ দিয়ে দিতে পারতেছি। সো সবার প্রথমে এখানে আসলাম, আর আর কে চেক করলাম, এটা আলফা নিউমেরিক ভ্যালু, সো এটাও অ্যাক্টিভেট হবে না। তারপরে রাইটটাকে দেখবে, এটাও আলফা নিউমেরিক ভ্যালু, সো এটার ক্ষেত্রেও অ্যাক্টিভেট হবে না। এন্ড ফাইনালি যে condition সেটা হচ্ছে লোয়ার লেফট এবং লোয়ার রাইট। সো আর এর লোয়ার হচ্ছে আর এবং বড় হাতের আর এর লোয়ারও হচ্ছে আর। সো দুইটা যেহেতু সেম, আমরা এই দুইটাকে বাদ দিয়ে সামনের ভ্যালুতে যাব এবং পিছের ভ্যালুতে যাব। এবং এই লুপটা যদি এই কোনো কন্ডিশনে যদি মিট না হয়, কোনোটা যদি একেবারে নাই হয়, তাহলে আমরা বলে দিতেই পারি যে এটা প্যালিন্ড্রোম না। সো আমরা এখানে রিটার্ন ফলস করে দিব। আর এই পুরো ফর লুপ যদি শেষ হয়, সরি পুরো লুপ যদি শেষ হয়, আমার ফর লুপ বলতে বলতে আমার একেবারে অবস্থা শেষ, আমরা ট্রু রিটার্ন করে দিব। তার মানে এটা একটা ভ্যালিড প্যালিন্ড্রোম। আশা করি আপনারা এই এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন এবং আমি এটাকে বেশি লম্বা করি নাই। And this is a very good example of left and right pointer algorithm অথবা টু পয়েন্টার্স অ্যালগোরিদম। এছাড়াও আরও অনেক ধরনের অ্যালগোরিদম আছে, আমি জানি এটা নিয়ে এটা হয়তো বা আমাদের তিন নাম্বার এই সেম অ্যালগোরিদম দিয়ে কোনো কিছু সলভ করা। সো আমি আবার নতুন করে আমার পিসি সেট আপ করতে হয়েছে, পিসি ক্র্যাশ খেয়ে নষ্ট হয়ে গেছিলো। সো এটা ঠিক করতে চাই আবার আমি উবুন্টু নতুন করে ইনস্টল দিছি। সো একটু উল্টাপাল্টা এখনও আছে। সো আমি এখন কোডিংয়ের দিকে চলে যাব। ওকে, সো সবার প্রথম স্টেপ ছিল লেফট ভ্যালুটাকে সেট করা, তারপরের স্টেপটা ছিল রাইট ভ্যালুটাকে সেট করা, অ্যান্ড আমি এখানে মাইনাস ওয়ান দিছি, ইয়াপ ঠিক আছে। অ্যান্ড then আমরা আমাদের লেফট অ্যান্ড রাইট অ্যালগোরিদমটা লিখবো। সো আমরা হোয়াইল লুপের মাধ্যমে চেক করব লেফটের ভ্যালু রাইটের থেকে ছোট কিনা। যদি লেফটের ভ্যালু রাইট থেকে বড় হয় তাহলে আমার ওই লুপ চালানোর কোনো দরকার নেই, কারণ আমরা পুরো লুপ চেক করে ফেলছি। অ্যান্ড আমরা এখন সবার প্রথমেই চেক করব যে আমাদের লেফট ইন্ডেক্সে যে ভ্যালুটা আছে সেটা আলফা নিউমেরিক কিনা। তো ইস এল নাম অথবা আলফা নাম যে ফাংশনটা আছে সেটাকে ইউজ করব অ্যান্ড চেক করব যে এটা কি না কিনা। সো if not, আমাদের এস লেফটের যে ভ্যালুটা সেটা আলফা নিউমেরিক না হইলে আমরা লেফটের ভ্যালুটাকে এক বাড়ায় দিব। যদি সেম জিনিসটা আমার রাইট ইন্ডেক্সের জন্য না হয় তাহলে আমরা রাইট ইন্ডেক্সটাকে এক ঘর কমায় দিব। অ্যান্ড ফাইনালি আমরা চেক করব আমাদের রাইট ইন্ডেক্সের লোয়ার, এটা আমরা লোয়ার ফাংশন ইউজ করার মাধ্যমে করতে পারি। তো কোনো একটা ক্যারেক্টার অথবা কোনো একটা স্ট্রিংকে আপনি যদি লোয়ার করতে চান অথবা সেই স্ট্রিংটার ভেতরে আলফা নিউমেরিক ভ্যালু আছে নাকি অন্য কোনো ভ্যালু আছে সেটা চেক করতে চান, তাহলে আপনি is alpha নাম অথবা এল নাম ফাংশনটা ইউজ করতে পারেন। এটাকে মেথড বলা হয়, এটা একটা string method. And dot lower ফাংশনটাকে ইউজ করতে পারেন কোনো একটা ক্যারেক্টার অথবা কোনো একটা ফুল স্ট্রিংকে ছোট হাতের করার জন্য। সো আমি এস রাইটের সাথে এস লেফটটাকে চেক করব লোয়ার ফাংশনের মাধ্যমে, এবং যদি দুইটা সেম হয় তাহলে আমি লেফটের ভ্যালুকে এক বাড়ায় দিব এবং রাইটের ভ্যালুকে এক কমায় দিব। অ্যান্ড ফাইনালি এর কোনোটাই যদি না হয় তাহলে আমি রিটার্ন করে দিতে পারি ফলস, কারণ আমি জানি এটা প্যালিন্ড্রোম না। অ্যান্ড এই পুরো লুপ শেষ হলে আমি ট্রু রিটার্ন করে দিব, তার মানে এটা একটা ভ্যালিড প্যালিন্ড্রোম। সো আমি এটাকে জাস্ট এখান থেকে কপি করে নেব। আমি অত বেশি এক্সপ্লেন করলাম না, কারণ আমার মনে হয় সলভিং স্টেপস আমি খুব সুন্দরভাবে ওটাকে বুঝাই দিতে পারছি। And s left dot is alpha num এইটা দিয়ে আমরা জাস্ট সিম্পলি চেক করতে পারি। আমি যদি উপরে দেখেন এখানে ডিসক্রিপশনে return true if the string is an alpha numerical string. So alpha numerical string হইলে সেটা ট্রু রিটার্ন করবে। সো আমরা চেক করতেছি যে এটা আসলে আলফা নিউমেরিক ভ্যালু না কিনা, মিনিং হচ্ছে নন আলফা নিউমেরিক কিনা। সো যদি নন আলফা নিউমেরিক হয় তাহলে আমরা ওটাকে বাদ দিব। আমরা যেহেতু লেফট ইন্ডেক্সটাকে চেক করতেছি তার মানে প্লাস ওয়ান করে দিব, তাহলে ওটা বাদ। অ্যান্ড আমরা রাইটের ক্ষেত্রেও সেম জিনিসটাই করব, চেক করব যে ওটা আলফা নিউমেরিক ভ্যালু না কিনা। যদি না হয় তাহলে আমরা ওইটাকে স্কিপ করব, সো রাইটের ভ্যালুটা মাইনাস ওয়ান করবো। অ্যান্ড ফাইনালি যদি দুইটাই আলফা নিউমেরিক ভ্যালু হয়, যেহেতু রাইট এবং লেফটের ইন্ডেক্স আলফা নিউমেরিক ভ্যালু পাইছি, তার মানে আগের দুইটা condition অ্যাক্টিভেট হয় নাই, তার মানে আমাদের দুইটাই আলফা নিউমেরিক ভ্যালু। অ্যান্ড এটা একটু কনফিউজিং হতে পারে যে আমি এভাবে বলতেছি আমার প্রেজেন্টেশনের কারণে। যদি নন আলফা নিউমেরিক ভ্যালু হয় তাহলেই আমাদের এই ব্লকটা অ্যাক্টিভেট হবে। সো আমরা লোয়ার দিয়ে চেক করব আমাদের রাইট এবং লেফট ইন্ডেক্সের ভ্যালুগুলোকে, এবং লোয়ার করার মাধ্যমে সেটাকে আমরা লোয়ার কেসে নিয়ে যাব। যদি সমান হয় তাহলে আমরা লেফট প্লাস ওয়ান করব এবং রাইট প্লাস ওয়ান করব, এবং যদি তা না হয় তার মানে এটা প্যালিন্ড্রোম না, সো আমরা ফলস রিটার্ন করে দিব সাথে সাথে। অ্যান্ড আমি এটাকে এখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দিব অ্যান্ড জাস্ট দেখব যে রান হয় কিনা। অ্যান্ড রান হয়েছে, সাবমিট করে দেখবো যে কি হয়। অ্যান্ড একটু ওয়েট করি ওয়েট করি অ্যান্ড আমার মনে হয় সাবমিট হয়ে গেছে। অ্যান্ড ইয়েপ, সাবমিট হয়ে গেছে এবং প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট python ইউজারদেরকে বিট করতেছে। মেমোরির দিক থেকেও খুব এফিসিয়েন্ট এবং মেমোরির দিক থেকে অনেক বেশি efficient, ninety nine point four three ইউজারকে bit করতেছে। সো আশা করি আপনারা এটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। এবং পরের প্রবলেমের নাম হবে ভ্যালিড অ্যানাগ্রাম।